নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন tech Sriparna online YouTube channel. আজকে আবার একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে আলোচনা করতে। বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনে। যে আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন ডিটেলসে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো চলুন শুরু করছি আজকের ভিডিও। পুরো ভিডিওটি আপনারা দেখুন, আপনাদের কাজে লাগবে। আর আপনারা নিজেরাই বাড়িতে বসে ডেস্কটপ কম্পিউটার মাধ্যমে ফর্মটা ফিল আপ করতে পারেন। দেখুন, ফর্ম ফিল আপের ডেট শুরু হয়ে গেছে, আট তারিখ থেকে শুরু হয়েছে ফর্ম ফিল আপটি। লাস্ট ডেট সাতই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। Modification and save online application আছে আটই জানুয়ারি থেকে সাতই ফেব্রুয়ারির মধ্যে। আপনার যদি কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে আপনি মডিফাই করতে পারবেন, ঠিক আছে। মডিফাই সেভ অনলাইন অ্যাপ্লিকেশন আছে আটই জানুয়ারি থেকে সাতই ফেব্রুয়ারি, একই ডেট আছে। রিপ্রিন্ট অ্যান্ড সাবমিশন রিসিপ্ট পাবেন আপনি আটই জানুয়ারি থেকে সাতই ফেব্রুয়ারি এই ডেটের মধ্যেই, ঠিক আছে। ফুল নোটিফিকেশনটা দেখুন কি কি বলেছে, আরো কোয়ালিফিকেশন কি বলে দেখুন। পোস্টগুলো কি, advertisement number zero six of দু হাজার তেইশ, recruitment exam দু হাজার তেইশ for the post of sub assistant engineer civil, accountant, sanitary inspector, cashier, clerk, sanitary assistant and work Sarkar under Pur municipality, ঠিক আছে। বানিয়াদপুর মিউনিসিপ্যালিটির তরফ থেকে রিক্রুটমেন্টই হচ্ছে। ওখানে এডুকেশন কোয়ালিফিকেশন আপনার সিভিল ইঞ্জিনিয়ার থেকে শুরু করে এইট পাস পর্যন্ত কিন্তু এই পদগুলির জন্য অ্যাপ্লাই করতে পারে। যারা সিভিল ইঞ্জিনিয়ারদের জন্য থেকে শুরু করে কিন্তু এইট পাস যারা আছে তারাও কিন্তু অ্যাপ্লাই করার যোগ্য। সিরিয়াল নাম্বার ওয়ানে কি আছে দেখুন, serial number one sub assistant engineer civil, একটাই পোস্ট আছে, সেটা জেনারেলের জন্য। পে লেভেল আছে দেখুন twelve of the pay matrix রূপা, ঠিক আছে। এডুকেশন কোয়ালিফিকেশন কি আছে দেখুন, সিভিল ইঞ্জিনিয়ার পাস করতে হবে আপনাকে, ঠিক আছে। মিনিমাম লিমিট এজ হচ্ছে চব্বিশ থেকে চব্বিশে জানুয়ারি, first January of the year of advertisement. Accountant পরের পোস্টটা দেখুন, অ্যাকাউন্টেন্ট, এটাও জেনারেল এক, একটা জেনারেলদের জন্য একটাই মাত্র সিট আছে। দেখুন কি এসেন্সিয়াল কোয়ালিফিকেশন কি আছে, essential qualification the candidate shall be a graduate in commerce from any university recognized by the government. গভর্নমেন্টের যে কোনো ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন করতে হবে কমার্স নিয়ে, ঠিক আছে। The candidate having experience in accounting and working with computer will get perform. তো আপনার কম্পিউটার জানতে হবে আর এক্সপিরিয়েন্স থাকলে। মিনিমাম এজ দেখুন, মিনিমাম এজ হচ্ছে আঠেরো থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত হতে হবে। চল্লিশ বছর বেশি হলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। তারপরে পোস্টটা কি আছে একটু দেখুন, ক্যাশিয়ার, ঠিক আছে। এখানেও একটা আছে পোস্ট, আর জেনারেলদের জন্য এটা আছে। এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন কি চেয়েছে দেখুন, এসেন্সিয়াল কোয়ালিফিকেশন চেয়েছে the candidate must have pass Madhyamik or equivalent from any board recognized by the government having two years experience in accounting. তো যে কোনো সরকারি স্কুল থেকে আপনি যদি মাধ্যমিক পাস করে থাকেন আর আপনার তার সঙ্গে দু বছরের অ্যাকাউন্টিং নিয়ে এক্সপিরিয়েন্স থাকতে হবে। ডিজায়ারেবল কি বলেছে? The candidate have good knowledge in computer and account software. বলছে কম্পিউটার সম্বন্ধে আপনার ভালো নলেজ থাকতে হবে আর অ্যাকাউন্ট যে সফটওয়্যারগুলো হয় ওর ওর সম্বন্ধে একটু নলেজ থাকলে ভালো হয়। এটাও বয়স হতে হবে একুশ থেকে চল্লিশ বছরের ভেতর। তারপরে পোস্ট আছে স্যানিটারি ইন্সপেক্টর, এটাও কিন্তু একটাই পোস্ট, এটাও জেনারেলদের জন্য। তো এসেন্সিয়াল কোয়ালিফিকেশনটা কি আছে? Essential qualification, the candidate shall be at least higher secondary pass from any board or council. Government school থেকে আপনাকে এইচএস পাস করতে হবে। দেখুন, experience in respective field will get preference, experience থাকলে আপনি অগ্রাধিকার পাবেন। মিনিমাম এজ লিমিট একুশ থেকে চল্লিশ, এখানেও কিন্তু বয়স আপনার একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে আপনার বয়স হতে হবে। পরের পোস্টটি বলছে ক্লার্ক। দেখুন, এখানে কিন্তু দুটো পোস্ট আছে, একটা আছে এসসিদের জন্য, একটা আছে জেনারেলদের জন্য। পরের পোস্টটি দেখুন ক্লার্কের, এখানে দুটো পোস্ট আছে, ঠিক আছে, এসসিদের জন্য একটা আছে আর জেনারেলদের জন্য একটা আছে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশন এখানে কি চেয়েছে দেখুন, the candidate must have pass Madhyamik or equivalent from any board recognized by government. Government স্বীকৃত যে কোনো বোর্ড থেকে মাধ্যমিক পাস করলেই ক্লার্ক পদের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন। Will be given to those candidate who have knowledge of typing and computer. একটু কম্পিউটার জানতে হবে আপনাকে, টাইপ জানতে হবে। আর এখানে এজ কি বলেছে দেখুন, এজ বলেছে ওই একই এজ, আঠারো থেকে চল্লিশ বছরের ভেতর আপনার বয়স থাকতে হবে। এসসি ওবিসিদের জন্য যে ছাড়টা পাচ্ছে সেটা আপনি এমনিই পাবেন। পরেরটা কি বলেছে দেখুন, ওয়ার্ক সরকার। ওয়ার্ক সরকার কিন্তু একটা পোস্ট আছে, ওটা জেনারেলদের জন্য, ঠিক আছে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশন এখানে কি বলেছে দেখুন, the candidate must have pass studied at class nine in any institute recognized by the government and have experience in road measurement. তো আপনি ক্লাস নাইনে ক্লাস নাইন পাস হলেই হবে, ঠিক আছে। আর এক্সপিরিয়েন্স থাকতে হবে রোড রোড মেজারমেন্টের উপর আপনার একটু এক্সপিরিয়েন্স থাকতে হবে, ঠিক আছে। তো তাহলেই আপনি এটার জন্য অ্যাপ্লাই করুন। আঠেরো থেকে চল্লিশ বছর বয়সের ভেতরেই আপনার বয়স থাকতে। দেখুন আপলোডিং ডকুমেন্টস, আপনাকে কি কি আপলোড করতে হবে সেটা আপনি একটু দেখে নিন। Document regarding essential qualification, desirable qualification, age, caste, P W D certificate must be scanned and upload along with online application. Bonafide certificate issue by competent authorized must be obtained with the closing date of advertisement. আপনাকে আপনার এখানে যা যা লাগে আপনাকে বলি, ছবি লাগে, সিগনেচার লাগে। আপনি যদি কাস্ট হন তো কাস্ট সার্টিফিকেট এখানে আপলোড করতে হয়। আপনি যদি পিডাব্লিউডি আপনার হয় তাহলে আপনাকে এখানে কিন্তু ওই সার্টিফিকেটটা আপলোড করতে হবে অনলাইন অ্যাপ্লাই করার সময়। এজ রিল্যাক্সেশন আপনারা সবাই জানেন, পাঁচ বছর এসসি এসটিদের জন্য আর তিন বছর ওবিসিদের জন্য যেমন ছাড় পাওয়া যায় সেমন ছাড়। অ্যাপ্লিকেশন প্রসেস কি আছে দেখুন, অ্যাপ্লিকেশন প্রসেস আপনাদের কিন্তু জেনারেলের জন্য, জেনারেল আর ওবিসিদের জন্য দেড়শো টাকা করে লাগছে, তার সঙ্গে প্রসেসিং চার্জ পঞ্চাশ টাকা, টোটাল দুশো টাকা করে আপনাদের চার্জ লাগছে। এসসি এসটি ওবিসিদের জন্য কোনো কিন্তু এক্সট্রা চার্জ লাগছে না।
দেখুন মেথড অফ রিক্রুটমেন্ট কি বলেছে, method of recruitment, mode of exam, mode of exam হবে কিন্তু রিটেন টেস্ট হবে মাল্টিপল অবজেক্টিভ টাইপ আর পার্সোনালিটি টেস্ট, ঠিক আছে। ডিটেলসটা আপনারা নিচে দেখতে পাবেন। এই রিটেন টেস্ট দুশো মার্কের হবে, ওএমআর বেসিস রিটেন টেস্ট হবে, একশো মাল্টিপল চয়েস থাকবে, objective type question carrying two marks. Personality test হবে আপনার চল্লিশ নাম্বারে। দেখুন personality test will be held at the commissioner office in Kolkata. Based on merit candidate four times the number of vacancies will be called for verification of original document subject obtain qualified marks at the rate পঁয়তাল্লিশ percent for general candidate, thirty five percent S T. পঁয়তাল্লিশ পার্সেন্ট মার্কস পেয়ে কিন্তু আপনাকে কোয়ালিফিকেশান যে শো করবেন সেটা থাকতে হবে, আর সঙ্গে অরিজিনাল ডকুমেন্টস নিয়ে আপনাকে যেতে হবে। আর এসসি এসটিদের জন্য হচ্ছে থার্টি ফাইভ পার্সেন্ট মার্কস পেলে অ্যাপ্লাই করবে। Total marks obtain by the candidate in the written exam and personality test. Result of the exam. The name of the candidates called from personality test and those recommended for appointment will be published provisionally subject to be determination of eligibility of candidates in all respect and verification original certificate. আপনাকে কিন্তু রেজাল্টের সময় সিলেবাসটা কি আছে দেখুন, syllabus will be notified later on the our website W M S C W B dot org. সিলেবাসটা পরে নোটিফাই করা হবে, তার জন্য আপনারা এই W W dot M S C W B dot org ওয়েবসাইটটা ফলো করবেন, ঠিক আছে। এবার লাস্ট ডেটটা কি আছে আপনারা ভালো করে দেখে নিন। লাস্ট ডেট কিন্তু সাত দুই দু হাজার চব্বিশ। আর আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে নোটিফিকেশানটা পিডিএফ হিসাবে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে ডাইরেক্ট ডাউনলোড করে পুরো নোটিফিকেশানটা ভালো করে পড়ে নেবেন, তারপরেই কিন্তু অ্যাপ্লাই করবেন। কনফিউশন থাকে তো আপনারা অবশ্যই আমাকে মেসেজ করবেন, আমি তার ঠিকঠাক উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।